সহবাসে আর কোনো জ্বালা ব্যথা বা অস্বস্তি নয়। মাত্র পনেরো মিনিটে এমন একটি চিকিৎসা ব্যবস্থার কথা জানতে পারবেন যে চিকিৎসা ব্যবস্থায় হাজারো মহিলাকে দিয়েছে রোগ মুক্তির সন্ধান। আমি Dr Kausik Ray Chaudhuri এই চিকিৎসা পদ্ধতিতে গত সাঁইত্রিশ বছরে কুড়ি হাজারেরও বেশি রোগীকে সুস্থ করতে পেরেছি। এই ভিডিওতে জানাবো সহবাসের ব্যথা ও জ্বালার আসল কারণ কি, কেন ওষুধে কাজ হয় না এবং কিভাবে ইউরোগাইনি সার্জারি আপনার শরীরের সুস্থতা ফিরিয়ে আনবে। একটা ঘটনা বলি যেখানে আপনি জানতে পারবেন কিভাবে ইউরোগাইনি চিকিৎসা একটা সংসারকে রক্ষা করেছিল। আমার সঙ্গে কোনো এক সময় এক স্বামী স্ত্রীর দেখা হয়েছিল যারা আমার বাড়িতে এসেছিলেন। এসে স্বামী স্ত্রী দুজনেই বললেন যে আমাদের সহবাসে এত কষ্ট হয় সে কথা আপনাদের বলে বোঝাতে পারবো না। স্ত্রী বললেন সহবাসের সময় আমার জ্বালা পোড়া ব্যথা করে এবং আমি সহবাস বেশিক্ষণ করতেই পারি না এবং সহবাস করতেই চাই না, দীর্ঘদিন আমাদের কোনো সহবাস হয় না। ওনার স্বামী বললেন যে আমার বিবাহিত জীবন বলে আর কিছু অবশিষ্ট নেই। এক সময় উনি স্বাভাবিক ছিলেন, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ওনার সহবাসের ক্ষমতাটাই নষ্ট হয়ে গেছে বা হয়তো অন্য কিছু ওনার মনের মধ্যে আছে যে আমি জানি না। আমার খুব খারাপ লাগলো। আমি বললাম যে আপনার স্ত্রী তিনি আগে স্বাভাবিকভাবে সহবাস করতেন, কোনো সমস্যা হতো না, এখন তিনি কষ্ট পাচ্ছেন, কোনোদিন ভেবে দেখেছেন কি কি হতে পারে, কেন? তার বর বললেন যে হ্যাঁ, ভেবে দেখার তো কিছু নেই, এটা কি ব্যাপার আমি বুঝতে পারছি না, তবে আমার খুবই অসুবিধা হচ্ছে, এরকমভাবে চলতে থাকলে আমাদের সম্পর্ক টিকবে না, হয়তো কোর্টে গড়াবে, ডিভোর্স হয়ে যাবে। আমি তারপরে ভদ্রমহিলার হিস্ট্রি নিতে শুরু করলাম। ভদ্রমহিলার কাছ থেকে যা জানতে পারলাম সেটা হচ্ছে ওনার দুটি সন্তান নর্মাল ডেলিভারি হয়েছিল, তার আগে উনি মোটামুটি ভালো ছিলেন এবং নর্মাল ডেলিভারি পরে যে সমস্যাগুলো হয়েছিল সেগুলোর মধ্যে একটা হচ্ছে পেচ্ছাপে কষ্ট, বারবার পেচ্ছাপ হতো, পায়খানার কষ্ট, পায়খানা পরিষ্কারভাবে হতো না, সাদা স্রাব, কোমরে ব্যথা এবং লাস্টে সহবাসে কষ্ট। এগুলো শোনার পরে আমি তাকে এক্সামিন করলাম, তার হাজব্যান্ডকে পাশে দাঁড় করিয়ে রেখে। যখন কাসকো স্পেকুলাম দিয়ে ভ্যাজাইনাল ক্যাভিটিকে ওপেন করা হলো এবং জরায়ুর মুখে অংশ বা সার্ভিক্সকে ফোকাস করা হলো, তখন তার হাজব্যান্ডকে দেখালাম একটা দগদগে ঘা, যেখান থেকে কন্টিনিউয়াসলি সাদা স্রাব আসছে, মাঝে মাঝে রক্তের ছিটে দেখা যাচ্ছে। আমি ভদ্রলোককে বললাম যে আচ্ছা আপনার কি মনে হয় এই যে ঘা রয়েছে এর মধ্যে স্বাভাবিক সহবাস করা কি সম্ভব? ভদ্রলোক নিরুত্তর, প্রায় হতবাক। একটু পরে ধীরে ধীরে বললেন যে আমি খুব অন্যায় করেছি, আমি বুঝতে পারিনি যে আমার স্ত্রী এত কষ্ট পাচ্ছিলেন। এবার আমার প্রথম কর্তব্য ওকে চিকিৎসা করানো, যাতে ও চিরকালের জন্য সুস্থ হয়ে যায়, তারপরে সহবাসের ব্যাপার ভেবে দেখা যাবে। আমি খুব খুশি হলাম যে তার মনকে পরিবর্তন করতে পেরেছি ভেবে। এবার আপনাদের আমি ছবির মাধ্যমে দেখাচ্ছি যে ভদ্রমহিলার কি কি কষ্ট হতো এবং কেন হতো এবং তাদের সঙ্গে সহবাসের কি সম্পর্ক। এই ছবিটা আপনারা অনেক ভিডিওতে দেখেছেন, আবার বলছি। এটা নাভি, এটা তলপেট, এটা মেয়েদের জরায়ু, এখানে একটা পেচ্ছাপের থলি রয়েছে, সামনে একটা পর্দা থাকে, এটা পায়খানা রাস্তা, এখানে পর্দা থাকে, এটা ডিম্বাশয় ডান ডান দিক বাঁ দিক, এটা শিরদাঁড়ার হাড়, এখান দিয়ে নাড় বেরিয়েছে, এটা কিডনি, দুদিকে এখান থেকে পেচ্ছাপ আসে। এবার ঘটনা হলো, ওনার স্বামীকে আমি যেটা অংশটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে এই অংশ, এবং সেখানে দেখা যাচ্ছে যে ঘা দগদগ করছে এবং সেখান থেকে সাদা স্রাব আসছে। আমি বলেছিলাম যে চিন্তা করুন, এই জায়গাটা যখন আঘাত লাগে একজন মহিলার কত কষ্ট হয়। কিন্তু দুঃখের বিষয় হলো পুরুষ মানুষরা বোঝেন না এবং তার সবসময় স্ত্রীকেই দোষারোপ করেন। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। এবার বলি কী হয়েছে। ওই মহিলার দুবার ডেলিভারি হয়েছিল, নর্মাল ডেলিভারি। প্রথম বাচ্চা, একটা বাচ্চার ছবি আমি এঁকেছি সংক্ষেপে। প্রতিবারই যখন বাচ্চা জরায়ুর মুখ দিয়ে পাস করে তখন সে তার মাকে পার্মানেন্ট ড্যামেজ করে দেয়, কারণ জরায়ুর মুখে একটা ধাক্কা লাগে, সেই ধাক্কা থেকে কোষের পরিবর্তন হয় এবং খুব জটিল অবস্থা তৈরি হয়, ঘা হয়। এবার কথা হচ্ছে এই ঘাটা কেন সারতে চায় না। আমি বলি, ডেলিভারির সময় পেচ্ছাপের সামনে যে পর্দা থাকে তাকে বলে প্রিভেসিক্যাল ফাসা, ছিঁড়ে গিয়ে নিচে নেমে আসে অনেক ক্ষেত্রে। তারপর এখানে পেচ্ছাপ জমতে থাকে। একটা জিনিস জানাই, পেচ্ছাপ সাধারণত কিন্তু স্টেরাইল, মানে জীবাণুশূন্য, কিন্তু যখনই সেখানে পেচ্ছাপের আধিক্য হয়ে যাচ্ছে ইউরিনারি ব্লাডার বা পেচ্ছাপের থলিতে, তখন সেখানে ইনফেকশন হচ্ছে এবং সেই ইনফেকশন চারদিকে ছড়ায়, পেলভিক ক্যাভিটির মধ্যে ছড়াচ্ছে এবং এই যে ঘা অলরেডি তৈরি হয়েছে সেই ঘাকে সেরে যেতে বাধা দিচ্ছে। আবার দেখুন, পায়খানা রাস্তাটা এখানে থাকার কথা, সেটাও ছিঁড়ে নেমে গেছে এখানে, এবং পরবর্তীকালে এখানে পায়খানা জমে যাচ্ছে, সেই পায়খানা পরিষ্কারভাবে হচ্ছে না, কারণ পায়খানা রাস্তাটা নেমে গেছে, ফাঁসা ছিঁড়ে গেছে। এবার এটার সঙ্গে ঘায়ের কি সম্পর্ক? সম্পর্ক এইটাই এখান থেকেও ইনফেকশন ছড়ায় এবং এই ঘাকে সারতে বাধা দেয়। একটা কথা বলি, মেয়েদের তিনটে অ্যাপারচার পাশাপাশি আগেও বলেছি, প্রথমে পেচ্ছাপের রাস্তা, তারপরে মাসিকের ঘর, তারপর পায়খানা রাস্তা। কোথাও কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে অন্যান্য অংশেও ইনফেকশন চলে যায়। এটা কিছু করা যায় না, এটা কিছু নিয়ম আছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সেগুলো আরেকদিন আলোচনা করা হবে। কিন্তু আপাতত এই ঘা প্রসঙ্গে আসি, যেটা কখনোই সারতে চায় না। কিছু কিছু কারণ আরও আছে, অপরিচ্ছন্নতা, নোংরা পুকুরের জলে চান করা, ঠিকমতো ভালভার পোর্শনটাকে পরিষ্কার না রাখা, রেগুলার ঠিকমতো মেনটেন না করা ইত্যাদি। এবার যাই হোক, এটা হচ্ছে অ্যাডিশনাল ফ্যাক্টর। কিন্তু এখানে যে ফ্যাক্টর সামনে দেখা যাচ্ছে, একটা আমি অলরেডি বলেছি, পেচ্ছাপের তুলি নেমে গেছে, পেচ্ছাপ জমে যাচ্ছে। আরটা হচ্ছে পায়খানা রাস্তা নেমে গেছে, পায়খানা জমে যাচ্ছে। দুটো মিলিয়ে এই ঘাকে সারতে যায়, এটা হচ্ছে আমার ফাইনাল ওপিনিয়ন। এবং যখনই মেলামেশা হচ্ছে তখনই এখানে আঘাত লাগছে। এইবার বাকি গল্পটা বলি। আমি স্বামী স্ত্রীর সঙ্গে আলোচনা শুরু করেছিলাম। স্বামী যখন ঘাটা দেখলেন নিজের চোখে, খুবই বিচলিত হয়ে পড়েছিলেন। তারপর ওনাকে যখন এঁকে বোঝানো হলো, তখন প্র্যাকটিক্যালি ওনার কাঁদো কাঁদো অবস্থা। উনি স্ত্রীর কাছে ক্ষমা চাইলেন যে আমি কখনো ভাবতে পারিনি যে তোমার এই দুর্দশা হয়েছে। আমি ডাক্তারবাবুকে বলছি সঠিক চিকিৎসা করুন, যাতে করে উনি সুস্থ হয়ে যান, তারপরে মেলামেশার কথা ভাবা যাবে। আমি তাকে একটা অপারেশন করেছিলাম নিচ দিয়ে, সেটাকে বলে পিএফআর বা পেলভিক ফ্লোর রিপেয়ার। সেটাতে কি করা হয়, পেচ্ছাপের তুলিটাকে তুলে সেটিং করা হয়, পায়খানা রাস্তাটাকে তুলে সেটিং করা হয়, তার সঙ্গে ঘাটা কটারি করে তুলে দেওয়া হয়, ইলেকট্রো কটারি, তার সঙ্গে জলের মধ্যে কিছু ময়লা থাকে পরিষ্কার করে দেওয়া হয়। এই কাজ করার পরে ধীরে ধীরে পেচ্ছাপের থলিকে যখন সেটিং করা হয়, পেচ্ছাপের ফাংশন নর্মাল হয়ে যায়, পায়খানা ফাংশন নর্মাল হয়ে যায় এবং কিছু পরামর্শ থাকে পরিষ্কার পরিচ্ছন্নতা, সেগুলো তো তারা মেনে চলেন। আর এখানে তো কটারি করে দিয়ে ঘাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এবার ধীরে ধীরে একদম সুন্দরভাবে তার সমস্ত রোগ সেরে গেল। পেলভিক ক্যাভিটির ভিতরে অর্গানগুলো যে সরে গেছিলো তার সঠিক প্রতিস্থাপন হলো এবং শেষ পর্যন্ত যেটা ঘটনা, স্বামী স্ত্রীর সংসার বেঁচে গেল। এটা খুবই আনন্দদায়ক যে একটা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদকে আটকাতে পেরেছি কোনো এক সময়। আজকে অনেক ক্ষেত্রে রুগীদের বোঝাতে হয় না, তারা নিজেরা বোঝেন, কারণ আমার প্রিভিয়াস কিছু ভিডিও দেখে তারা জানতে পেরেছিলেন কি ঘটনা ঘটছে। দোষারোপের পালা শেষ, শান্তির সংসার এবার থেকে নতুন করে শুরু। আর সেখানে আমার ছোট্ট একটু ভূমিকা রইল, যেটা হয়তো তারা চিরকাল মনে রাখবে। আরেকটা কথা পরিশেষে বলি, এই যে রোগ, রোগের ব্যাপার যেটা আমি দেখিয়েছিলাম, দেখালাম অলরেডি, এই যে ঘা, এই পেচ্ছাপের থলি নেমে যাওয়া, পায়খানাটা সরে যাওয়া, এই ব্যাপারগুলোকে খুব সুন্দরভাবে দেখা যায় একটা সাধারণ কাস্কো স্পেকুলাম ভ্যাজাইনার মধ্যে লাগিয়ে আলো দিয়ে দেখা যায়। আমি জানি না কেন অনেক ডাক্তারবাবু এটি করেন না, সাধারণভাবে পিভি করে ছেড়ে দেন। আমার মনে হয় না তাতে কোনো সুবিধা হয়। তবে তারা যে যার মতো চিকিৎসা করছেন, আমিও আমার মতো। আমার কথা হয়তো তাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার মনে হয় প্রপার ইনভেস্টিগেশন করার আগে প্রপার এক্সামিনেশন করলে অনেক সহজে ঘায়ের পরিস্থিতি জানা যাবে। যদি কারোর মনে হয় যে এই সমস্যা সম্পর্কে আমার কাছে কোনো আলোচনা করতে চাইছেন বা আমার কাছে আসতে চাইছেন, তাহলে আমার কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া রইল, দরকার হলে যোগাযোগ করবেন।
আমি পেশেন্ট উম্মে হাবিবা খাতুন, আমি মুর্শিদাবাদ থেকে এসেছি। আমার বিগত চার বছর ধরে কোষ্ঠকাঠিন্য, সাদা স্রাব, অনিয়মিত প্রস্রাব, স্বামী স্ত্রী মেলামেশায় অসুবিধা, কোমর ব্যথা, সাদা স্রাব, অনেক এই নিয়ে অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক রিপোর্ট করিয়েছি, অনেক টাকা খরচ করেছি, তো কোনো সমাধান মেলেনি। আমি ফেসবুকে ডক্টর কৌশিক রায় চৌধুরীকে দেখে আমি এখন সুস্থ আছি। অপারেশন করে আমি এখন সম্পূর্ণভাবে সুস্থ আছি। আপনারা যদি চান তো নির্দ্বিধায় এখানে আসতে পারেন।
এবং সুচিকিৎসা সুচিকিৎসা পাবেন। এবং আশা করছি এমনি যেমন আমার মিসেস সুস্থ সবল, আজ এই আজকে ডিসচার্জ নিয়ে বাড়ি যাচ্ছি খুশি মনে, এবং যত পেশেন্ট আছে প্রত্যেকেই খুশি হয়ে বাড়ি যাচ্ছে। অশেষ ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে শোধ করতে চাই না, স্যারের কাছে আমরা ঋণী। Thank you so much, thank you so much sir. আপনারা আরও যত রুগী এরকম প্রবলেমে প্রবলেমে আছেন স্যারের সঙ্গে যোগাযোগ করুন, আপনারা আশা করছি সমাধান পাবেন।